সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে আমি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। এগুলো হচ্ছে উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। তাই যারা থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তা অবশ্যই এই মাছগুলোকে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছগুলোকে আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলায় জীবিত হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং এই মাছটিকে চাষ করবার জন্য সর্বপ্রথম আপনাদের পুকুরটিকে ভালোভাবে প্রস্তুত করে নেবেন। পুকুর কীভাবে প্রস্তুত করবেন তা অবশ্যই আমাদের কাছ থেকে ফোনের মাধ্যমে জেনে নেবেন। তাই যারা পাঙ্গাস মাছ চাষ করবেন, উন্নত মানের বুট থেকে সংগ্রহ করা মাছের পোনা চাষ করবেন। আর পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন যে এক সাইজের মাছের পোনা আপনারা চাষ করবেন, তাহলে কম সময়ে লাভবান হতে পারবেন এবং কি বাজারজাত করতে পারবেন। আপনারা কম সময়ে এই মাছগুলোকে বাজারে বিক্রি করতে পারবেন। তাই যারা পাঙ্গাস মাছ চাষ করবেন, এক সাইজের মাছের পোনা দেখিয়া ভালো মানের উন্নত মানের পোনা চাষ করবেন, তাহলে আপনারা কম সময়ে লাভবান হতে পারবেন। এবং পাঙ্গাস মাছ চাষ করার সময় দুবেলা খাবার প্রয়োগ করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।